মন প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা এই চিড়ের ডেজার্টটা একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি খেয়ে মন খুশি হয়ে যাবে। এভাবে যদি একবার বাড়ির সবাইকে বানিয়ে খাওয়ানো হয়, দেখবেন রোজ বানানোর আবদার থাকবে। মাত্র হাফ কাপ চিড়ে দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন, আর দেখবেন একাই এরকম 10 বাটি খেয়ে নিতে পারবেন, এত ভালো।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র হাফ কাপ চিড়ে দিয়ে ভীষণ মজার ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট বানিয়ে দেখাবো। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন, আর একবার বানালে দেখবেন বারে বারে বানিয়ে খেতে ইচ্ছা হবে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
আজকে এই ডেজার্টটা বানানোর জন্য আমি এখানে হাফ কাপ নিয়েছি চিড়ে। এবারে চিড়েটা আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব। জল দিয়ে চিড়েটা একটু ভালো করে ধুয়ে নেব।
তো এখানে চিড়েগুলো আমি একটু পরিষ্কার করে 2 থেকে 3 বারের মতন জল পাল্টে পাল্টে একটু ধুয়ে নেব। আর এক এক সময় দেখা যায় কিছু চিড়ে আছে ধোয়ার সাথে সাথে কিন্তু নরম হয়ে যায়। তো সেই চিড়েগুলো নিলে চিড়েগুলো আগে একটু পরিষ্কার করে বেছে নেবেন, তারপরে ধুয়ে সঙ্গে সঙ্গে জলটা ঝরিয়ে নিতে হবে। আর আজকে আমি যে চিড়েগুলো নিয়েছি এগুলো একটু ভিজিয়ে রাখতে হবে। তো আমি একটু ভালো করে 2-3 বারের মতন জল পাল্টে ধুয়ে নিচ্ছি।
এবারে একদম সামান্য একটু আমি জল দিয়ে দিচ্ছি। জলটা ঠিক এমনভাবে দিতে হবে যেন চিড়েগুলো ভিজে যায়, এর বেশি কিন্তু দেয়া লাগবে না। আর এখানে একদম সামান্য একটু দেখুন আমি লবণ নিয়েছি, লবণটা দিয়ে একটু চিড়েটা ভিজিয়ে রাখবো। ভালো করে লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব।
এবারে ঢাকা দিয়ে চিড়েটা আমি এক সাইডে রেখে দেব। এবারে দুধের একটা ঘন মালাই বানিয়ে নেব। তো মালাইটা বানানোর জন্য আমি এখানে 2 কাপ নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। আর আমি এখানে 400 ml এর মতন লিকুইড দুধ নিয়েছি। এবারে দুধটা ভালো করে একটু গরম করে নেব।
তো দুধটা নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব চিনি। আর আমি এখানে 3 টেবিল চামচের মতো চিনি নিয়েছি। মিষ্টির স্বাদটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দেব 2 টেবিল চামচের মতন গুঁড়ো দুধ। ভালো করে নেড়ে চেড়ে একটা হুইক্স দিয়ে মিশিয়ে নেব।
ভালো করে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব। এখানে চিনিটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে এদিকে আমি নিয়েছি আরও 100 ml এর মতন লিকুইড দুধ। টোটাল আমি 500 ml দুধ নিয়েছি। প্রথমে দিয়েছিলাম 400 ml আর এখন নিয়েছি 100 ml। আর এই দুধের মালাইটা একটু ঘন করার জন্য আমি এখানে হাফ টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। খুব বেশি দেওয়া যাবে না, হাফ টেবিল চামচই নিতে হবে। ভালো করে মিশিয়ে নেব এই দুধের সাথে। তো খুব ভালোভাবে এখানে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিয়েছি। এবারে এভাবে অল্প অল্প করে ঢালতে থাকবো আর এরকম নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের আঁচটা এখন একদমই হালকা রেখে দিতে হবে। তো এখানে কর্নফ্লাওয়ার মেশানো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটুখানি আমি জাল দিয়ে নেব। আর এখানে ফ্লেভারের জন্য কোনো রকমের এলাচ টেলাচ দেওয়ার দরকার নেই। এর পরবর্তী যে সমস্ত জিনিসগুলো দেব সে সব কিছুর মধ্যে একটা নিজস্ব ফ্লেভার আছে, খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে ফ্লেভারের জন্য সেরকম কিছু দিতে হবে না মালাইটা তৈরি করতে।
আর এখানে জাল দিতে দিতে দেখবেন অনেকটা ঘন হয়ে আসবে। এই দেখুন, খুব বেশি কিন্তু একটা ঘন নয়, আবার খুব বেশি পাতলাও নয়। এটা কিন্তু ঠান্ডা করতে হবে, ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। তো এখানে আমি 3 থেকে 4 মিনিটের মতন একটু জাল দিয়ে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব।
এবারে নামিয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবারে এই বাটিটা ধরে আমি ভালো করে ঠান্ডা করে নেব। আর এই ডেজার্টটা যদি আপনারা একটু ঠান্ডা ঠান্ডা খেতে চান সেক্ষেত্রে ফ্রিজের মধ্যে রেখে দেবেন, নর্মাল ফ্রিজে রেখে ভালো করে ঠান্ডা করে নেবেন। আর যদিও এই ডেজার্টটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে। তো এটা এবার আমি ভালো করে ঠান্ডা করে নেব।
আর এদিকে দেখুন, আমি যে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম, চিড়েটা কিন্তু এখন ভালোভাবে ভিজে গেছে। আর যে এক্সট্রা জল ছিল সেই জলটাও দেখুন টেনে গেছে। এই দেখুন, চিড়েটা একবারে ঝরঝরে হয়ে গেছে। আর একটা চিড়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু নরমও হয়ে গেছে। তো চিড়েটা ঠিক এরকম ভাবে করে নিতে হবে।
আর এদিকে যে আমি মালাইটা বানিয়ে রেখেছিলাম ফ্রিজের মধ্যে রেখে আমি একটু ভালো করে ঠান্ডা করে নিয়েছি।
আর এখানে দেখবেন মালাইটা ঠান্ডা হয়ে গেলে আগের তুলনায় একটু ঘন হয়ে যাবে। তো এই দেখুন অনেকটা পুরো ক্রিমের মতন হয়ে গেছে।
খুব বেশি পাতলা হলেও কিন্তু খেতে ভালো লাগবে না, আবার এর চাইতে বেশি ঘন হলেও কিন্তু খেতে ভালো লাগবে না। ঠিক এরকমই রাখতে হবে। এবারে এদিকে যে আমি চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম, এবারে এই চিড়েটা আমি এই দুধের মালাইয়ের মধ্যে নিয়ে নেব। খেতে দেখবেন এত ভালো লাগবে, একবার বানালে দেখবেন বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। তো সবটুকু চিড়ে আমি নিয়ে নিয়েছি। এবারে দেখুন এখানে আমি একটা পাকা কলা এরকম একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে কিছুটা আমি আম সত্ত্ব এরকম ছোট্ট ছোট্ট করে কিউব কিউব করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতন কিন্তু যে কোনো এখানে ফল দিতে পারেন। আর আমার কাছে এখানে আমসত্ত্বের ফ্লেভারটা বেশি ভালো লাগে খেতে। আর কয়েকটা নিয়ে নিয়েছি বেদানা, এই দেখুন 1 থেকে 2 টেবিল চামচের মতো নিয়েছি। আর এখানে একটু খেজুর নিয়েছিলাম আমি, খেজুরটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে খেজুরটাও নিয়ে নেব। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো সবকিছু এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু ডেজার্টটা রেডি। আর এত অল্প সময়ে রেডি হয়ে যায় আর খেতে এত ভালো লাগে, দেখবেন একবার তৈরি করলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। আর যেহেতু গরমটা হালকা পড়েছে, আর এই গরমের সময় কিন্তু এই ডেজার্টগুলো খেতে বেশি ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা এটা বানিয়ে ফ্রিজের মধ্যেও রেখে দিতে পারেন, তারপরে যখন ইচ্ছা তখন কিন্তু নিয়ে নিয়ে খেতে পারেন।
আজকে ডেজার্টটা সার্ভ করার জন্য আমি এখানে ছোট্ট ছোট্ট প্লাস্টিকের এই কাপগুলো নিয়েছি। এগুলো করে সার্ভ করলে কি বাড়ির এক একজনাকে এক একটা করে কাপ অনায়াসে ধরিয়ে দেওয়া যায়, দেখতেও ভালো লাগে। তো এখানে দেখুন আমি এই বাটিগুলোর মধ্যে মানে কাপগুলোর মধ্যে সার্ভ করে খুব সুন্দর করে বেদানা আর একটু আমসত্ত্ব দিয়ে ওপরটা সাজিয়ে নিয়েছি। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, বিশ্বাস করুন খেতে এত ভালো লাগবে যে একাই খেয়ে নিতে পারবো।
তো বন্ধুরা, আজকে এই চিড়ের ডেজার্টের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।